সবাইকে welcome, সবাই লাইভে এসো। হাই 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 সবাইকে হাই। ভালো আছো বৌদি? অচিন দেশের পাখি আমি। হ্যাঁ ভালো আছি গো, বলো তুমি কেমন আছো? বলো বলো কেমন আছো? দেখো রুটি বানাচ্ছি, রুটি, তার সাথে লাইভ। আমি অনেক ভালো আছি গো, thank you thank you. ভালো আছো শুনেও শান্তি, সবাই ভালোই থাকো, তাই না? সবাই লাইফে এসো। হ্যাঁ, আর দেখো আমি বানাচ্ছি গরম গরম রুটি, এই দেখো, ঠিক আছে? তো দেখাচ্ছি, দাঁড়াও, দেখো সবাই লাইফে এসো। সবাই কি করছো বলো, বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার, সবার dinner complete? Shubho kitchen and blog, সবাই চলে এসো। আর দেখো টোপর টোপর রুটি বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না, তাই তো, এই তো দেখো, আজকে তো আমার বউটা শ্বশুর বাড়ি চলে গিয়েছে, সেই আরে বাবা, সেই বৌদির সাথে আচ্ছা গল্প করি। হ্যাঁ হ্যাঁ করো করো। বউ বাপের বাড়ি গেছে, আচ্ছা করো করো, গল্প করো। আমিও তো রুটি বানাতে বানাতেই ভাবলাম চলো, এমনি লাইফে আসলে সময় নেই, তাই রান্নাটাও তোমরা দেখতে পাবে, তাই তো, আর তোমাদের সাথে গল্পও করা হবে, তাই না? তো এর জন্য হুম চলে এসো চলে এসো, গল্প করো। বৌদি আমাকে রুটি দিবে? হ্যাঁ হ্যাঁ দেবো দেবো নিশ্চয়ই, চলে এসো। সবাই লাইভটাকে লাইক করো যারা যারা আছো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ রুটি দেবো, চলে এসো। রুটি বানাচ্ছি। বলো, আমার ভিডিও ভিডিও দেখছো? সবাই লাইভে এসো। হ্যাঁ, আমার ভিডিওগুলো কি দেখা হচ্ছে না? দেখো লাইভে এসে ব্লগও হচ্ছে আর তোমরা দেখতেও পাচ্ছ, আর আমার রুটিগুলোও হচ্ছে, তাই না? সবাই চলে এসো লাইভে, সবাইকে welcome. Video দেখছো আগে বলো, একটু লাইক কমেন্ট করো ভিডিওগুলো দেখে। রুটি দেবো দেবো রুটি, চলে এসো, সবার জন্যই তো বানাচ্ছি, তাই না? সবাই যারা যারা লাইভে আছো তারা সবাই কমেন্ট করো, ঠিক আছে? কি করছো, কোথা থেকে লাইভ দেখছো? আর আমি বানাচ্ছি রাতের জন্য রুটি। হ্যাঁ বৌদি, তোমার ভিডিওগুলো দেখা হচ্ছে। হ্যাঁ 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 একদম, একটু দেখো, হ্যাঁ একটু লাইক টাইক করো, তাই তো। আর রাতে তাহলে কি খাবে? বউ তো নেই, রাতে কি খাবে?
বলো। এই গরম পড়ছে, রুটি করা খুব মুশকিল গো, পুরো ঘেমেই যাবো রুটি করতে করতে। বলো রাতে কি খাওয়া দাওয়া হবে? বুঝতে পারছি, দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছি, দেখতে পাচ্ছ? সবাই চলে এসো, গরম গরম রুটি। দেখো যখন রেসিপিগুলো বানাই, যখন লাইভে আসি কেউ বুঝতে পারে না, তাই তো। আর আমাকে দেখলে তাহলে সব ঠিক আছে, সবাই দেখতে পায়, কমেন্ট করে। সবাইকে welcome. Comment করো তোমরা যারা যারা লাইভে আছো, কি করছো বলো। Thank you so much like করার জন্য। আর দেখো অলমোস্ট আমার গরম রুটি, দেখো ধোঁয়া উঠছে, খুলে রাখলে কিন্তু রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে, এর জন্য বন্ধ করে দিলাম। আচ্ছা কি বলছো?
Like, good night. আচ্ছা আচ্ছা, লাইক তুমি দিলে, thank you so much, good night. Like দিয়ে গুড নাইট, আর কিছু বলার নেই? কি করছো, কি খাওয়া দাওয়া করলে, এগুলো তো বলো, তাই না? হুম, বলো। এবার তোমাদের সাথে একটু কথা বলি। রুটিগুলো একদম রেডি। বলো সবাই কোথায় আছো, সবাই লাইভে আসো। বলো বলো বলো, সবাইকে welcome, সবাই লাইভে এসো আর বলো কি করছো। লাইক করার জন্য thank you so much. কে সবাই এসো লাইভে। যারা যারা লাইভে আছো সবাই লাইভটাকে লাইক করো। হ্যাঁ দেখো আমি চকলেট খাচ্ছি, চকলেট। তোমরা কমেন্ট করো, তা না হলে আমি চলে যাব লাইভ থেকে, ঠিক আছে? যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, ওকে? আমি গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখো রুটি বানানো আমার হয়ে গেছে, ঠিক আছে?
তো চলো আমি লাইভটা কাটছি, আমি ঘরে যাই, তারপর আবার লাইভটা শুরু করবো, আবার জয়েন্ট হব। ওকে।